বাইক বাইসাইকেল সংঘর্ষে আশঙ্কাজনক বাইক আরোহী এবং বাইসাইকেল আরোহী দুজনে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরিমাই সুকান্ত তাঁত শিল্পের সামনে 8 নং জাতীয় সড়কে। বাইসাইকেল আরোহী বিশ্রামগঞ্জ বড়জোলা এলাকার বাবুল বিশ্বাস 52, বাইসাইকেলে ঘুরে ঘুরে মাছ বিক্রি করে, অত্যন্ত গরিব। বাইক আরোহী 18 বছরের যুবক জম্পুইজলা বীরচন্দ্রপাড়ার মাইথুং দেববর্মা। দুজনের অবস্থায় আশঙ্কাজনক। দুজনকে বিশ্রামগঞ্জ হাসপাতাল থেকে রেফার করা হয়েছে আগরতলা জিবিপিতে।
না, এখন থেকে প্রায় 5-10 মিনিট আগে একটা খবর পাই যে আমাদের বিশ্রামগঞ্জ শেষিমাইল মেন রোডের মধ্যে একটা বাইক এবং পথচারীর মধ্যে, একটা বাইক নিয়ে পথচারীকে উঠাই দেয়।
বাইকে বাইসাইকেল?
বাইসাইকেল, বাইক এবং বাইসাইকেল নিয়ে যাওয়ার পথে একটা বাইক নিয়ে একটা বাইসাইকেল বাড়ি বাড়ি এবং দুজন সিরিয়াস আহত হয়। ফায়ার সার্ভিস তাদেরকে শিফট করে এবং আমরা আসি ফায়ার সার্ভিসের সাথে। দুজনই সিরিয়াস কন্ডিশন, দুজনকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। আমরা দেখছি ঘটনা।
তার নাম কি স্যার?
যে বাইক চালিয়েছিল ওনার নাম হলো বাবুল বিশ্বাস। যে বাইসাইকেলে ছিল, বাইসাইকেল যে ছিল ওনার নাম ছিল বাবুল বিশ্বাস, 55 এইজ হবে। উনিও সিরিয়াস কন্ডিশনে আছে। আর যে বাইক চালিয়েছিল ও ছেলেটার বাড়ি জম্পুইজলা।